আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে বাঁকুড়া জেলার রানীবাঁধের অর্থাৎ জঙ্গল মহলের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
দেখুন, তৃণমূল আর চোর কিন্তু সমার্থক শব্দ, এটা আমরা সকলেই দেখে এসেছি। জঙ্গলমহলের মতো এলাকায় এই ঠিকাদারের রাজনীতি বা কালচার তৃণমূল দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। আরে তৃণমূল মানেই তো এই ঠিকাদারি কালচার, তারা তাদের ঠিকাদাররাই মানে পার্টির সর্বেসর্বা, পার্টির হেড।
২৬শের বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়ার জঙ্গল মহলে শাসক দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে।
তো সেখানে থেকে কে কাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করলো, কে কাকে প্রাধান্য দিল না, এতে মানে নতুন আর কি, এতে নতুন আমরা কিছুই দেখছি না।
এবার রানীবাঁধ ব্লক যুব তৃণমূলের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সভাপতি বলরাম মাঝি, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক উত্তম কুম্ভকার সহ বেশ কয়েকজনকে বের করে দেওয়ার অভিযোগ উঠল।
এবং আমরা সকলেই জানি যে অভিষেক ব্যানার্জি একটা দল এবং মমতা ব্যানার্জির একটা দল, তো এই গোষ্ঠীভাবেই এরা চলছে। এবং মানে এই গোষ্ঠী দ্বন্দ্বর কারণ হচ্ছে তাই পঞ্চায়েত এবং ব্লকের বিভিন্ন টাকার ভাগ বাটোয়ারা করা, এবং এক পক্ষ যখন ভাগ বাটোয়ারা পাচ্ছে না তখন দ্বিতীয় পক্ষ ঝাঁপিয়ে পড়ছে, হামলে পড়ছে।
আর এই কাজটি করেছেন দলের রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি চিত্ত মাহাতোর শালকের ছেলে, স্থানীয় যুব তৃণমূল নেতা অরূপ মাহাতো করেছেন বলে অভিযোগ।
এ নতুন কিছুই নয়। মানুষের সার্বিক উন্নয়ন কোনোভাবেই এখানে হয়নি। দিনের পর দিন মানুষ মানে রানীবাঁধের মতো জায়গায় বঞ্চিত। সেখানে মানে কোন যুব তৃণমূলের নেতা বাদ গেল বা কোন ব্লক সভাপতি তাকে বাদ দিল, কি ঘটনা ঘটলো, সাধারণ মানুষের তাতে বিন্দুমাত্র কোনো মানে ইচ্ছা প্রকাশ নেই।
ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বাদ যাওয়া বাঁকুড়া জেলা তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক উত্তম কুম্ভকারের দাবি, শুধু তাকে একা নয়, রানীবাঁধ ব্লক যুব তৃণমূলের এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সভাপতি বলরাম মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল,
তবে হ্যাঁ, অনুরোধ করব যারা স্বচ্ছ ভাবমূর্তি যারা তৃণমূলের লোকজন আছে তাদেরকে বলবো যে ভারতীয় জনতা পার্টির দরজা আপনাদের জন্য খোলা আছে, আপনারা অবশ্যই মানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন, তার জন্য সাদর আমন্ত্রণ রইল। দেখুন, তৃণমূল আর চোর কিন্তু সমার্থক শব্দ, এটা আমরা সকলেই দেখে এসেছি। জঙ্গলমহলের মতো এলাকায় এই ঠিকাদারের রাজনীতি বা কালচার তৃণমূল দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। আরে তৃণমূল মানেই তো এই ঠিকাদারি কালচার, তারা তাদের ঠিকাদাররাই মানে পার্টির সর্বেসর্বা, পার্টির হেড।
INTTUC সভাপতি সহ বেশ কয়েকজন অঞ্চল সভাপতিকেও বাদ দেওয়া হয়েছে।
সেখানে থেকে কে কাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করলো, কে কাকে প্রাধান্য দিল না, এতে মানে নতুন আর কি, এতে নতুন আমরা কিছুই দেখছি না।
আর এই কাজটি করেছেন রানীবাঁধ ব্লক তৃণমূলের সভাপতি চিত্ত মাহাতোর শালকের ছেলে অরূপ।
এবং আমরা সকলেই জানি যে অভিষেক ব্যানার্জি একটা দল এবং মমতা ব্যানার্জির একটা দল, তো এই গোষ্ঠীভাবেই এরা চলছে।
ওই অরূপ ব্লক সভাপতি চিত্ত মাহাতোর সমস্ত কাজ দেখাশোনার করে থাকেন।
এবং মানে এই গোষ্ঠী দ্বন্দ্বর কারণ হচ্ছে তাই পঞ্চায়েত এবং ব্লকের বিভিন্ন টাকার ভাগ বাটোয়ারা করা, এবং এক পক্ষ যখন ভাগ বাটোয়ারা পাচ্ছে না তখন দ্বিতীয় পক্ষ ঝাঁপিয়ে পড়ছে, হামলে পড়ছে।
এমনকি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে তাকে কাজে নিয়োগ করা হয়েছে।
এ নতুন কিছুই নয়।
এমনকি ব্লক সভাপতি সবাইকে বাদ নিজের ইচ্ছায় দিয়ে দল পরিচালনায় করেন কয়েকজনকে নিয়ে।
মানুষের সার্বিক উন্নয়ন কোনোভাবেই এখানে হয়নি। দিনের পর দিন মানুষ মানে রানীবাঁধের মতো জায়গায় বঞ্চিত। সেখানে মানে কোন যুব তৃণমূলের নেতা বাদ গেল বা কোন ব্লক সভাপতি তাকে বাদ দিল, কি ঘটনা ঘটলো, সাধারণ মানুষের তাতে বিন্দুমাত্র কোনো মানে ইচ্ছা প্রকাশ নেই।
এমনকি দলকে তিনি
তবে হ্যাঁ, অনুরোধ করব যারা স্বচ্ছ ভাবমূর্তি যারা তৃণমূলের লোকজন আছে তাদেরকে বলবো যে ভারতীয় জনতা পার্টির দরজা আপনাদের জন্য খোলা আছে, আপনারা অবশ্যই মানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন, তার জন্য সাদর আমন্ত্রণ রইল।
নিজের পৈতৃক সম্পত্তি হিসাবে মনে করেন বলেও তিনি দাবি করেন। ইতিপূর্বে পুরো বিষয়টি তিনি দলের জেলা সভাপতি সহ শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন বলেও জানান।
দেখুন, তৃণমূল আর চোর কিন্তু সমার্থক শব্দ, এটা আমরা সকলেই দেখে এসেছি।
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
জঙ্গলমহলের মতো এলাকায় এই ঠিকাদারের রাজনীতি বা কালচার তৃণমূল দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে।
তবে এ বিষয়ে এই বিশ্লেষণমূলক খবরে একটা কথা বলার বিষয়, আসল কথা হলো তৃণমূল তো দল নয়, তৃণমূল হচ্ছে একটা যাত্রা পার্টি, টাকা রোজগার করার যাত্রা পার্টি।
আরে তৃণমূল মানেই তো এই ঠিকাদারি কালচার, তারা তাদের ঠিকাদাররাই মানে পার্টির সর্বেসর্বা, পার্টির হেড। তো সেখানে থেকে কে কাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করলো, কে কাকে প্রাধান্য দিল না, এতে মানে নতুন আর কি, এতে নতুন আমরা কিছুই দেখছি না এবং আমরা সকলেই জানি যে অভিষেক ব্যানার্জির একটা দল এবং মমতা ব্যানার্জির একটা দল, তো এই গোষ্ঠীভাবে এরা চলছে।
নিজেদের ভাগের ভাগ বন্টনে, চুরির টাকা ভাগ বন্টনে এদিক ওদিক হয়ে যাবে।
এবং মানে এই গোষ্ঠী দ্বন্দ্বর কারণ হচ্ছে তাই পঞ্চায়েত এবং ব্লকের বিভিন্ন টাকার ভাগ বাটোয়ারা করা, এবং এক পক্ষ যখন ভাগ বাটোয়ারা পাচ্ছে না তখন দ্বিতীয় পক্ষ ঝাঁপিয়ে পড়ছে, হামলে পড়ছে।
সেই জন্যই বারে বারে গোটা পশ্চিম বাংলা ব্যাপী, শুধু একটা ব্লক নয়, গোটা পশ্চিম বাংলার সমস্ত ব্লকে এই ধরনের ঘটনা চলছে।
এ নতুন কিছুই নয়।
যারা প্রকৃত তৃণমূল করেছেন তারা বসে আছেন, আর গুটি কতক নেতা চুরি ডাকাতি করে তাদের পেট ভরাচ্ছেন।
মানুষের সার্বিক উন্নয়ন কোনোভাবেই এখানে হয়নি। দিনের পর দিন মানুষ মানে রানীবাঁধের মতো জায়গায় বঞ্চিত। সেখানে মানে কোন যুব তৃণমূলের নেতা বাদ গেল বা কোন ব্লক সভাপতি তাকে বাদ দিল, কি ঘটনা ঘটলো, সাধারণ মানুষের তাতে বিন্দুমাত্র কোনো মানে ইচ্ছা প্রকাশ নেই।
এই ধরনের ঘটনা কোতুলপুর বিধানসভার যে ব্লকগুলি রয়েছে সেখানে চলছে, বিষ্ণুপুর বিধানসভার ব্লকেতে চলছে, সারা পশ্চিম বাংলা ব্যাপী চলছে।
তবে হ্যাঁ, অনুরোধ করব যারা স্বচ্ছ ভাবমূর্তি যারা তৃণমূলের লোকজন আছে তাদেরকে বলবো, ভারতীয় জনতা পার্টির দরজা আপনাদের জন্য খোলা আছে, আপনারা অবশ্যই মানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন, তার জন্য সাদর আমন্ত্রণ রইল।
আসলে এই টাকা মারা যাদের ধান্দা, জনগণের টাকা লুট করা যাদের ধান্দা, তাদের কাজটাই হচ্ছে এরকম, একজনকে বাদ দিয়ে নিজে করো, তার কারণ না হলে নিজের ভাগটা কমে যাবে।
দেখুন, তৃণমূল আর চোর কিন্তু সমার্থক শব্দ, এটা আমরা সকলেই দেখে এসেছি। জঙ্গলমহলের মতো এলাকায় এই ঠিকাদারের রাজনীতি বা কালচার তৃণমূল দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। আরে তৃণমূল মানেই তো এই ঠিকাদারি কালচার, তাদের ঠিকাদাররাই মানে পার্টির সর্বেসর্বা, পার্টির হেড।
আপনারা দেখছেন না পশ্চিম বাংলার বুকে তৃণমূলের যারা আজকে নেতা হয়েছেন, প্রধান হয়েছেন, বুথ সভাপতি হয়েছেন, পঞ্চায়েতের প্রধান হয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন বা কর্মাধ্যক্ষ হয়েছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছেন, নেতা মন্ত্রী হয়েছেন, যারা খেতে পেত না, একটা ছেঁড়া পায়জামা পাঞ্জাবি করে ঘুরে বেড়াতো, তারা আজকে চার চাকায় করে ঘুরছে।
তো সেখানে থেকে কে কাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করলো, কে কাকে প্রাধান্য দিল না, এতে মানে নতুন আর কি, এতে নতুন আমরা কিছুই দেখছি না। এবং আমরা সকলেই জানি যে অভিষেক ব্যানার্জি একটা দল এবং মমতা ব্যানার্জির একটা দল, তো এই গোষ্ঠীভাবেই এরা চলছে। এবং মানে এই গোষ্ঠী দ্বন্দ্বর কারণ হচ্ছে তাই পঞ্চায়েত এবং ব্লকের বিভিন্ন টাকার ভাগ বাটোয়ারা করা, এবং এক পক্ষ যখন ভাগ বাটোয়ারা পাচ্ছে না তখন দ্বিতীয় পক্ষ ঝাঁপিয়ে পড়ছে, হামলে পড়ছে।
শুধু তাই নয়, তিনটে চারটে চার চাকা,
এ নতুন কিছুই নয়। মানুষের সার্বিক উন্নয়ন কোনোভাবেই এখানে হয়নি।
শুধু চার চাকায় নয়, রাজপ্রাসাদের মতো বাড়ি বানাচ্ছে।
দিনের পর দিন মানুষ মানে রানীবাঁধের মতো জায়গায় বঞ্চিত। সেখানে মানে কোন যুব তৃণমূলের নেতা বাদ গেল বা কোন ব্লক সভাপতি তাকে বাদ দিল, কি ঘটনা ঘটলো, সাধারণ মানুষের তাতে বিন্দুমাত্র কোনো মানে ইচ্ছা প্রকাশ নেই।
আর এটাকে নিয়েই হচ্ছে তৃণমূলের গোষ্ঠী কন্দল। সেই গোষ্ঠী কন্দলের ছবি কিন্তু সারা পশ্চিম বাংলা ব্যাপী।
তবে হ্যাঁ, অনুরোধ করব যারা স্বচ্ছ ভাবমূর্তি যারা তৃণমূলের লোকজন আছে তাদেরকে বলবো, ভারতীয় জনতা পার্টির দরজা আপনাদের জন্য খোলা আছে, আপনারা অবশ্যই মানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন, তার জন্য সাদর আমন্ত্রণ রইল।
আসল কথা হলো, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতের বাইরে দলের রাশ চলে গেছে। উনি বারবার হুঁশিয়ারি দিলেও, দলের নির্দেশ দিলেও কেউ এই দলের নির্দেশ মানেন না।
দেখুন, তৃণমূল আর চোর কিন্তু সমার্থক শব্দ, এটা আমরা সকলেই দেখে এসেছি।
সবাই ভাবেন একজন বুথ সভাপতি থেকে শুরু করে একবারে উপরতলা পর্যন্ত এই তৃণমূল
জঙ্গলমহলের মতো এলাকায় এই ঠিকাদারের রাজনীতি বা কালচার তৃণমূল দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। আরে তৃণমূল মানেই তো এই ঠিকাদারি কালচার, তাদের ঠিকাদাররাই মানে পার্টির সর্বেসর্বা, পার্টির হেড।
দলটা নাকি তার বাপুতি সম্পত্তি।
তো সেখানে থেকে কে কাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করলো, কে কাকে প্রাধান্য দিল না, এতে মানে নতুন আর কি, এতে নতুন আমরা কিছুই দেখছি না।
তিনি যা খুশি করবেন, তিনি কাকে রাখবেন না রাখবেন সেটা তার ব্যাপার, যিনি সেই ব্লকের দায়িত্বে থাকবেন।
এবং আমরা সকলেই জানি যে অভিষেক ব্যানার্জি একটা দল এবং মমতা ব্যানার্জির একটা দল, তো এই গোষ্ঠীভাবেই এরা চলছে।
দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
এবং মানে এই গোষ্ঠী দ্বন্দ্বর কারণ হচ্ছে তাই পঞ্চায়েত এবং ব্লকের বিভিন্ন টাকার ভাগ বাটোয়ারা করা, এবং এক পক্ষ যখন ভাগ বাটোয়ারা পাচ্ছে না তখন দ্বিতীয় পক্ষ ঝাঁপিয়ে পড়ছে, হামলে পড়ছে। এ নতুন কিছুই নয়। মানুষের সার্বিক উন্নয়ন কোনোভাবেই এখানে হয়নি। দিনের পর দিন মানুষ মানে রানীবাঁধের মতো জায়গায় বঞ্চিত।
সেখানে মানে কোন যুব তৃণমূলের নেতা বাদ গেল বা কোন ব্লক সভাপতি তাকে বাদ দিল, কী ঘটনা ঘটলো, সাধারণ মানুষের তাতে বিন্দুমাত্র কোনো মানে ইচ্ছা প্রকাশ নেই। তবে হ্যাঁ, অনুরোধ করব যারা স্বচ্ছ ভাবমূর্তি, যারা তৃণমূলের লোকজন আছে তাদেরকে বলবো যে ভারতীয় জনতা পার্টির দরজা আপনাদের জন্য খোলা আছে, আপনারা অবশ্যই মানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন, তার জন্য সাদর আমন্ত্রণ রইল। দেখুন, তৃণমূল আর চোর কিন্তু সমার্থক শব্দ, এটা আমরা সকলেই দেখে এসেছি। জঙ্গলমহলের মতো এলাকায় এই ঠিকাদারের রাজনীতি বা কালচার তৃণমূল দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। আরে তৃণমূল মানেই তো এই ঠিকাদারি কালচার, তাদের ঠিকাদাররাই মানে পার্টির সর্বেসর্বা, পার্টির হেড। তো সেখানে থেকে কে কাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করলো, কে কাকে প্রাধান্য দিল না, এতে মানে নতুন আর কি, এতে নতুন আমরা কিছুই দেখছি না। এবং আমরা সকলেই জানি যে অভিষেক ব্যানার্জি একটা দল এবং মমতা ব্যানার্জির একটা দল, তো এই গোষ্ঠীভাবেই এরা চলছে। এবং মানে এই গোষ্ঠী দ্বন্দ্বর কারণ হচ্ছে তাই পঞ্চায়েত এবং ব্লকের বিভিন্ন টাকার ভাগ বাটোয়ারা করা, এবং এক পক্ষ যখন ভাগ বাটোয়ারা পাচ্ছে না তখন দ্বিতীয় পক্ষ ঝাঁপিয়ে পড়ছে, হামলে পড়ছে। এ নতুন কিছুই নয়। মানুষের সার্বিক উন্নয়ন কোনোভাবেই এখানে হয়নি। দিনের পর দিন মানুষ মানে রানীবাঁধের মতো জায়গায় বঞ্চিত। সেখানে মানে কোন যুব তৃণমূলের নেতা বাদ গেল বা কোন ব্লক সভাপতি তাকে বাদ দিল, কী ঘটনা ঘটলো, সাধারণ মানুষের তাতে বিন্দুমাত্র কোনো মানে ইচ্ছা প্রকাশ নেই। তবে হ্যাঁ, অনুরোধ করব যারা স্বচ্ছ ভাবমূর্তি, যারা তৃণমূলের লোকজন আছে তাদেরকে বলবো যে ভারতীয় জনতা পার্টির দরজা আপনাদের জন্য খোলা আছে, আপনারা অবশ্যই মানে আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন, তার জন্য সাদর আমন্ত্রণ।